আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আর ভিডিও শুরুতেই দেখছেন আরিশা আর আরশ খুব দৌড়াদৌড়ি করছে। মানে আরিশা তো এখন চলে যাওয়ার টাইম হয়েছে, আজকে আরিশা চলে যাবে। তো যাওয়ার মুহূর্তে মানে খুব খেলাধুলা করছে, অথচ এ কয়দিন একটুও খেলাধুলার নাম নেই। আরিশা যখনই আরশের কাছে আসতো তখনই আরশ চিল্লায় একেবারে। তো আজকে এখন চলে যাচ্ছে দেখে একেবারে ওর সাথে খেলতে ইচ্ছা করছে, ওকে যেতে দিচ্ছে না, কান্নাকাটি করে কি অবস্থা। আমি আর শ্যুট করতে পারিনি, নিচ পর্যন্ত গিয়েছি আব্বা আর আরিশাকে আগিয়ে দিতে, বাট আরশের এত কান্নাকাটি দেখে আর মানে মোবাইল যে অন করবো সেটাই করা হয়নি। ওকে অনেক কষ্টে সামলিয়ে তারপরে বাসায় চলে এসেছি। বাসায় আসার পরও ওকে কোনোভাবে শান্ত করা যাচ্ছে না, মানে অনেক কিছু দিয়েছি, খেলনা টেলনা অনেক কিছু দিয়েছি, না কোনোভাবে শান্ত হচ্ছে না। কেন আপি আর নানা কেন চলে গেছে, এই জন্য ও খুব কান্নাকাটি করছে। তো অনেকক্ষণ পরে একটু মোবাইল দেখিয়ে তারপরে ওকে একটু শান্তি করেছি। আর এরপরে এখন চলে এসেছি আমি যে কিছুদিন আগে যে আম সত্ত্ব দিয়েছিলাম, অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা দেখেছেন কিনা জানি না। পুরো প্রসেসিংটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি, কিভাবে করেছি কি করেছি না। আর এগুলো যেহেতু মানে রোদে শুকাতে হয়, তো রোদে আজকে প্রায় 4-5 দিন ধরে আমি এগুলো রোদে শুকিয়েছি। তো বিভিন্ন স্টিলের পাত্রের মধ্যে দিয়েছিলাম। তো সবগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি, কারণ সবগুলোই অলমোস্ট শুকিয়ে গিয়েছে। আর আমি যেহেতু অনেক পাতলা করে দিয়েছিলাম, তো সেজন্য এগুলো মানে ধরতেই একদম ছিঁড়ে যাচ্ছে, বাট খুব ভালোভাবেই কিন্তু প্লেট থেকে উঠে এসেছে। তো আমি এগুলোকে ছোট ছোট রোল আকার করে নিচ্ছি, মানে এইভাবে রোল করে মানে আমসত্ত্ব বা ম্যাংগো বার, মানে যে যেটাই বলে এভাবে করে নেয়। আর আগে যখন আমি মানে এর অনেক বছর আগে একবার আমি দিয়েছিলাম, যখন ওটা আমার বিয়ের আগে, তো এরপরে আর দেয়া হয়নি। বাট এই আমসত্ত্ব যেটা আমার ভাবির মায়ের হাতের আমসত্ত্বটা খুবই মজা হয়, খুবই ভালো লাগে খেতে। এত মোটা করে খালাম্মা আমসত্ত্ব দেয়, মানে ওনার আমসত্ত্বই অন্যরকম। তারপরে আরও খেয়েছিলাম আমার খালা শাশুড়ির হাতে, মানে আমার দুই খালা শাশুড়ির হাতের আমসত্ত্ব খুবই মজা হয়। তারা যে কিভাবে দেয় বাট আমি ওইভাবে দিতে পারি না। আর আমি যেহেতু একটা মাত্র প্রলেপ দিয়েছি, তো সেজন্য এগুলো খুবই পাতলা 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 হয়েছে। এই যে আমার আমসত্ত্বগুলো রেডি হয়ে গিয়েছে, এগুলো একটু প্লেটে নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর বাকিগুলো বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ এগুলো তো আর একদিনে খাওয়া হবে না, আস্তে আস্তে করে খাবো যখন আমের সিজন চলে যাবে। যেহেতু এখন আম পাওয়া যাচ্ছে, তো আমরা এখন কাঁচা আম পাকা আম এগুলোই খাচ্ছি। তো আচার বা আমসত্ত্ব যাই দিয়েছে এগুলো পরে খাবো। তারপর আরশকে বলেছিলাম যে কোনোভাবেই শান্ত করতে পারছিলাম না, তো দুপুরে খাওয়া দাওয়া করেছে, ও অল্প ঘুমিয়েছে, তো উঠে গেছে খুব তাড়াতাড়ি। তো ওকে নিয়ে একটু বাইরে এসেছি। বাইরে বলতে এই মাঠ, এটা হচ্ছে একটা স্কুলের মাঠ, এখানে বিভিন্ন মেলা টেলা বসে আর কি। তো এখন কোনো মেলা হচ্ছে না, তো বিকেলবেলা এই মাঠটাতে সবাই হাঁটতে আসে, ঘুরতে আসে, বাচ্চারা খেলাধুলা করে। কি এখানে এসে একটা বাচ্চার সাথে কতক্ষণ খেললো, বাচ্চাটা ওর থেকেও একটু ছোট।
তো ওর তো মন মতো হচ্ছে না। তো এখন ওর খেলা শেষ, হাওয়াই মিঠা ওর চোখে পড়ে গিয়েছে। হাওয়াই মিঠা দেখেই ও দৌড়ে বল টল ফেলে সব রেখে চলে গেছে, হাওয়াই মিঠা নিবে। এরপরে হাওয়াই মিঠা কিনে দিলাম, ওটা খেলো। খাওয়ার পরে আরও কতক্ষণ আমরা ঘুরলাম। তো আজকের ওয়েদারটা খুবই ভালো, কারণ এই ভিডিওটা আমার হচ্ছে ঘূর্ণিঝড় আসার আগের দিন, মানে পরের দিন প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, ঘূর্ণিঝড় ছিল, আর এটা হচ্ছে আগের দিন। এই ওয়েদারটা দেখে আমার কাছে এত ভালো লাগছিল, আর এরকম ওয়েদারে বাইরে ঘুরলেও খুব ভালো লাগে। খুবই বাইরে বাতাস ছিল, রোদের মানে তাপটা ছিলই না, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ ছিল। তো এই জন্য আরুষকে নিয়ে একটু বাইরেও গিয়েছি, কারণ ও তো কান্নাকাটি করছিল, তাই ওকে নিয়ে একটু বাইরে আসলাম। তো একটু অনেকক্ষণ ছিলাম, প্রায় মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো ওকে বলতেছি যে চলো বাবা আমরা এখন বাসায় চলে যাই, আজান পড়ে গেছে। ও বললো যে না যাবেই না, ওকে আনতেই পারছিলাম না, কারণ ও একবার যদি বাসা থেকে বের হতে পারে তাহলে আর তো ওকে আনা খুবই টাফ হয়ে যায়। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।